আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। ছুলি একটা মারাত্মক ছত্রাকজনিত সমস্যা। শরীরের বুক, পিঠ, গলা, হাত ও অন্যান্য উন্মুক্ত অংশে ছুলির প্রাদুর্ভাব বেশি দেখা যায়। তবে কোনো কোনো সময় বিশেষ করে 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে মুখেও দেখা দিতে পারে। বড়দের মুখেও অনেক সময় দেখা যায়, তবে তুলনামূলক বড়দের ক্ষেত্রে বুক, গলা ও পিঠেই বেশি দেখা যায়। ছুলি একটি ফাঙ্গাসজনিত রোগ যা মানুষের সৌন্দর্য নষ্ট করে দেয়, আর এটি গ্রীষ্ম ও বর্ষাকালে বেশি দেখা যায়। এই মারাত্মক ছুলি রোগ দূর করতে আজকে যে ক্রিমটি সাজেস্ট করব সেটি হচ্ছে সালডার্ম ক্রিম। ছুলি রোগ সারাতে সালডার্ম ক্রিম কতটা কাজ করে এবং কিভাবে ব্যবহার করতে হবে, আর এই ক্রিমটি কারা ব্যবহার করতে পারবেন এবং পুরোপুরি ছুলি ভালো করতে কতদিন এই ক্রিমটি ব্যবহার করতে হয় ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকে ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ছুলি রোগ নিরাময় ব্যবহৃত সালডার্ম ক্রিমটি বাজারে নিয়ে এসেছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
ছুলি রোগ নিরাময় ব্যবহৃত সালডার্ম ক্রিমটি বাজারে নিয়ে এসেছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
15 গ্রাম এই টিউবের প্রতি গ্রাম ক্রিমে রয়েছে সালকোনাজল নাইট্রেট 10 মিলিগ্রাম।
15 গ্রাম এই টিউবের প্রতি গ্রাম ক্রিমে রয়েছে সালকোনাজল নাইট্রেট 10 মিলিগ্রাম।
সালডার্ম ক্রিম একটা শক্তিশালী ছত্রাক বিরোধী ক্রিম যা ছত্রাক আক্রান্ত রোগকে ধ্বংস করে দেয় এবং পরবর্তীতে আর ছত্রাক বংশবিস্তার করতে দেয় না।
সালডার্ম ক্রিম একটা শক্তিশালী ছত্রাক বিরোধী ক্রিম যা ছত্রাক আক্রান্ত রোগকে ধ্বংস করে দেয় এবং পরবর্তীতে আর ছত্রাক বংশবিস্তার করতে দেয় না।
বন্ধুরা, খেয়াল করে দেখবেন যাদের বুকের বা পিঠে বা ঘাড়ে বা গলার মধ্যে ছোপ ছোপের মতো দেখা যায় অথবা কারো কারো মুখের মধ্যে সাদা বা কালো ছোপ ছোপ হয়ে যায়, গরমে গা যদি নিয়মিত ঘামে তাহলে এর বিস্তার কিন্তু অতিরিক্ত হয়ে পড়ে।
বন্ধুরা, খেয়াল করে দেখবেন যাদের বুকের বা পিঠে বা ঘাড়ে বা গলার মধ্যে ছোপ ছোপের মতো দেখা যায় অথবা কারো কারো মুখের মধ্যে সাদা বা কালো ছোপ ছোপ হয়ে যায়, গরমে গা যদি নিয়মিত ঘামে তাহলে এর বিস্তার কিন্তু অতিরিক্ত হয়ে পড়ে।
এই ধরনের রোগের ক্ষেত্রে এই সালডার্ম ক্রিমটি দারুণ কাজ করে থাকে।
এই ধরনের রোগের ক্ষেত্রে এই সালডার্ম ক্রিমটি দারুণ কাজ করে থাকে।
সালডার্ম ক্রিম ছুলি রোগ ছাড়াও দাউদ, চুলকানি, একজিমা, দুই হাতের আঙ্গুলের চিপায় বা পায়ের আঙ্গুলের চিপার মধ্যে ঘা ইত্যাদি রোগের ক্ষেত্রেও এই সালডার্ম ক্রিম ব্যবহৃত হয়ে থাকে।
সালডার্ম ক্রিম ছুলি রোগ ছাড়াও দাউদ, চুলকানি, একজিমা, দুই হাতের আঙুলের চিপায় বা পায়ের আঙুলের চিপার মধ্যে ঘা ইত্যাদি রোগের ক্ষেত্রেও এই সালডার্ম ক্রিম ব্যবহৃত হয়ে থাকে।
তবে এই সালডার্ম ক্রিম সবথেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে ছুলি রোগ নিরাময়ে।
তবে এই সালডার্ম ক্রিম সবথেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে ছুলি রোগ নিরাময়।
শরীরের যে কোনো জায়গায় ছুলি রোগ হলে তা আরোগ্য লাভ করতে একজন ডক্টর কিন্তু এই সালডার্ম ক্রিমটি প্রেসক্রিপশন করে থাকেন।
শরীরের যে কোনো জায়গায় ছুলি রোগ হলে তা আরোগ্য লাভ করতে একজন ডক্টর কিন্তু এই সালডার্ম ক্রিমটি প্রেসক্রিপশন করে থাকেন।
আসুন এবার জানা যাক, এই শরীরের বিভিন্ন জায়গায় যদি আপনার ছুলিতে আক্রান্ত হয় তাহলে সেটা প্রতিরোধ করতে আপনি এই ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন এবং কতদিন পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করবেন।
আসলে এবার জানা যাক, এই শরীরের বিভিন্ন জায়গায় যদি আপনার ছুলিতে আক্রান্ত হয় তাহলে সেটা প্রতিরোধ করতে আপনি এই ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন এবং কতদিন পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করবেন।
শরীরের যেসব জায়গায় সাদা সাদা ফুসকুড়ি বা ছুলি রোগ রয়েছে ওইসব জায়গায় এবং তার আশেপাশের আক্রান্ত স্থানে সামান্য পরিমাণ ক্রিম আঙুলের মাথায় নিয়ে আলতো করে দিনে একবার অথবা দুবার ম্যাসেজ করে লাগাতে হবে।
শরীরের যেসব জায়গায় সাদা সাদা ফুসকুড়ি বা ছুলি রোগ রয়েছে ওইসব জায়গায় এবং তার আশেপাশের আক্রান্ত স্থানে সামান্য পরিমাণ ক্রিম আঙুলের মাথায় নিয়ে আলতো করে দিনে একবার অথবা দুবার ম্যাসেজ করে লাগাতে হবে।
ছুলি রোগ পুরোপুরি সারাতে এই ক্রিমটি 3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে বলা হয়ে থাকে।
ছুলি রোগ পুরোপুরি সারাতে এই ক্রিমটি 3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে বলা হয়।
মোটামুটি 21 দিন অথবা বড়জোর 28 দিন সালডার্ম ক্রিম ব্যবহার করলে ছুলি রোগ চিরতর নিরাময় হয়ে যায়।
মোটামুটি 21 দিন অথবা বড় জোর 28 দিন সালডার্ম ক্রিম ব্যবহার করলে ছুলি রোগ চিরতরে নিরাময় হয়ে যায়।
যদি কোনো কারণে ক্রিমটি 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করার পরেও আপনার কোনো উন্নতি দেখা না যায় তাহলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন।
যদি কোনো কারণে ক্রিমটি 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করার পরেও আপনার কোনো উন্নতি দেখা না যায় তাহলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন।
এছাড়া ক্রিমটির ব্যবহার বিধি আরও ভালোভাবে বুঝতে এর ভিতরে থাকা নির্দেশনাবলী পড়ে নিতে পারেন।
এছাড়া ক্রিমটির ব্যবহার বিধি আরও ভালোভাবে বুঝতে এর
যেহেতু সালকোনাজল নাইট্রেট একটি শক্তিশালী উপাদান, তাই ক্রিম একজন ডক্টরের পরামর্শ ছাড়া আসলে ব্যবহার করা উচিত নয়।
যেহেতু সালকোনাজল নাইট্রেট একটি শক্তিশালী উপাদান, তাই ক্রিম একজন ডক্টরের পরামর্শ ছাড়া আসলে ব্যবহার করা উচিত নয়।
আর এই ক্রিমের উপাদানের প্রতি কারো অতি সংবেদনশীলতা থাকলে ওইসব রোগীর ক্ষেত্রে এই ক্রিমটি প্রতিনির্দেশিত।
আর এই ক্রিমের উপাদানের প্রতি কারো অতি সংবেদনশীলতা থাকলে ওইসব রোগীর ক্ষেত্রে এই ক্রিমটি প্রতিনির্দেশিত।
সালডার্ম ক্রিম আপনি যখন ব্যবহার করবেন তখন আপনাকে কিন্তু অতিরিক্ত মাত্রায় কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, কোনোভাবে চোখের সংস্পর্শ করা যাবে না।
সালডার্ম ক্রিম আপনি যখন ব্যবহার করবেন তখন আপনাকে কিন্তু অতিরিক্ত মাত্রায় কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, কোনোভাবেই চোখের সংস্পর্শ করা যাবে না।
চোখের সংস্পর্শ সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে।
চোখের সংস্পর্শ সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে।
আর ক্রিমটি ব্যবহারে যদি আপনার শরীরে কোনো ধরনের জ্বালাপোড়া সৃষ্টি করে তাহলে ক্রিমটি বন্ধ রেখে আপনার ডক্টরের পরামর্শ নিন।
আর ক্রিমটি ব্যবহারে যদি আপনার শরীরে কোনো ধরনের জ্বালাপোড়া সৃষ্টি করে তাহলে ক্রিমটি বন্ধ রেখে আপনার ডক্টরের পরামর্শ নিন।
স্তনদানকালে এই ক্রিমটি ব্যবহার করা যাবে, কিন্তু গর্ভকালীন সময় এই ক্রিমটি ব্যবহার নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি।
স্তনদানকালে এই ক্রিমটি ব্যবহার করা যাবে, কিন্তু গর্ভকালীন সময় এই ক্রিমটি ব্যবহার নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি।
তাই এই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনে ক্রিমটি ব্যবহার করা থেকে বিরত থাকাই উচিত।
তাই এই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনে ক্রিমটি ব্যবহার করা থেকে বিরত থাকাই উচিত।
আর যদি একান্ত ব্যবহারের প্রয়োজন হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।
আর যদি একান্ত ব্যবহারের প্রয়োজন হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।
সালডার্ম ক্রিম ছুলি রোগে খুবই কার্যকরী একটি ওষুধ।
সালডার্ম ক্রিম ছুলি রোগে খুবই কার্যকরী একটি ওষুধ।
ক্রিমটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতেই পাবেন।
ক্রিমটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতেই পাবেন।
15 গ্রাম টিউবটির মূল্য 170 টাকা।
15 গ্রাম টিউবটির মূল্য 170 টাকা।
কেনার আগে এর উৎপাদন তারিখ এবং এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন।
কেনার আগে এর উৎপাদন তারিখ এবং এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন।
সালডার্ম ক্রিম সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই ক্রিম সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব।
সালডার্ম ক্রিম সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই ক্রিম সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব।
ছুলি রোগের চিকিৎসায় সালডার্ম ক্রিম ব্যবহার করে আপনি কতটুকু উপকার পেলেন বা পেয়েছেন তা আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ছুলি রোগের চিকিৎসায় সালডার্ম ক্রিম ব্যবহার করে আপনি কতটুকু উপকার পেলেন বা পেয়েছেন তা আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
আর এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে।
আজ এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে।
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন।
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।